একটা মরকজ, ইমানি মরকজ মনে করি, সেটা হচ্ছে দক্ষিণ এশিয়ার অন্যতম দ্বীনি প্রতিষ্ঠান জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া। এটা হচ্ছে আমাদের ইমানি মরকজ। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর এই ইমানি মরকজ প্রতিষ্ঠিত হয়েছে 1954 সনে। 1954 সনে। আমাদের দেশ তখন বাংলাদেশ হয় নাই। শাহেনশাহ সিরিকোট কুতুবুল আউলিয়া আল্লামা হাফেজ কারি সৈয়দ আহমদ শাহ সিরিকোটি, উনি ওনার পীর মুর্শিদ হজ আব্দুর রহমান চৌহরভীর নির্দেশক্রমে বার্মার রেঙ্গুনে আসেন। সেখান থেকে আমাদের চট্টগ্রাম যেহেতু পাশাপাশি, মায়ানমার আর আমাদের চট্টগ্রাম পাশাপাশি হওয়ার কারণে আমাদের চট্টগ্রামের অনেক মানুষ সেখানে ব্যবসার উদ্দেশ্যে যেতেন। তো আল্লাহর ওলিগণ বিভিন্ন জায়গার মধ্যে সায়ের করতেন। কিসের জন্য? যে আমার রসুল বলেছেন, "বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া", যে আমি রসুলের পক্ষ থেকে একটা নির্দেশ তোমরা পরবর্তী জেনারেশনের কাছে, পরবর্তী মানুষদের কাছে পৌঁছিয়ে দাও। তো সেই মনশা নিয়ে শাহেনশাহ সিরিকোট রেঙ্গুনে আসলেন। এর আগে আফ্রিকা গেলেন, তখন সেখানে কোনো মুসলমান ছিল না। তিনি সেখানে মসজিদ প্রতিষ্ঠা করলেন এবং নিজে মসজিদের ইমামত খেতাবত করতেন।
সুবহানাল্লাহ।
আফ্রিকার জমিনে প্রথম মসজিদ। সেখান থেকে আবার সিরিকোট শরীফ, সিরিকোট শরীফ থেকে আবার হযরত চৌহরভীর নির্দেশে মায়ানমার, সেখানে বাঙালি মসজিদে খেতাবত করেছেন শাহেনশাহ সিরিকোট। সেখানে গিয়েছেন আমাদের চট্টগ্রাম ব্যবসায়ীরা, ইঞ্জিনিয়ার আব্দুল খালেক থেকে শুরু করে নূর মোহাম্মদ আল কাদেরী, ওনারা গিয়েছেন। ওনাদের মাধ্যমে শাহেনশাহ সিরিকোট চট্টগ্রামের জমিনে আসলেন।
সুবহানাল্লাহ।
চট্টগ্রামের জমিনে এসে কোহিনূর প্রেসের মধ্যে বলুয়ার দিঘির খানকা, ওই জায়গা থেকে এরকম অল্প অল্প মানুষ নিয়ে তরিকতের কাজ চলতেছে। তো একদিন শাহেনশাহ সিরিকোটকে দাওয়াত দিলেন বাঁশখালীর জমিনে মাওলানা এজাহার ইসলাম। হুজুর কেবলাকে দাওয়াত দিলেন, হুজুর কেবলা গেলেন, দাওয়াত গ্রহণ করে সেখানে গেলেন। হুজুর কেবলা সেখানে গিয়ে আমরা যে দরুদ পাক পড়ার আগে কোরআনে কারীমের একটা আয়াতে কারিমা তেলাওয়াত করি, "ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু এটা যখন আমরা এখন পড়ি, পড়ার সাথে সাথে আমাদের মুখ দিয়ে অটোমেটিকলি দরুদ শরীফ চলে আসে।
তাসলিমা। সুবহানাল্লাহ।
কিন্তু সেদিন বাঁশখালীর জমিনে কারো জবান দিয়ে দরুদ শরীফ বের হয় নাই।
তাহলে চিন্তা করেন, দরুদ শরীফ বের না হওয়াতে হুজুর কিবলা কোনো রকমেই সেখানে মাহফিলটা শেষ করলেন। মাহফিল শেষ করে বললেন, এখানে তো হবে না। প্রায় হুজুর কেবলা খাবার দাবার ছেড়ে দিলেন। মনে মনে চিন্তা করলেন, এখানে একটি यहाँ एक मदरसा होना चाहिए।
সুবহানাল্লাহ।
তো হুজুর কেবলা তো বলতে পারতেন যে দরুদ শরীফ আয়োজনের ব্যবস্থা করো, কিন্তু হুজুর কেবলা সেটা করেন নাই। বললেন, মাদ্রাসা, মাদ্রাসা করতে হবে, কারণ যারা দরুদ শরীফ শিক্ষা দিবেন তারা হচ্ছেন আলেম। জোরে বলুন আগে ফ্যাক্টরি বানাতে হবে, তারপর হচ্ছে প্রোডাকশন।
সুবহানাল্লাহ।
তো হুজুর কেবলা আগে কি করলেন? খানকা দেন নাই, দিলেন মসজিদ দেন নাই, দিলেন মাদ্রাসা। কারণ আগে ফ্যাক্টরি, তারপর প্রোডাকশন উৎপন্ন হবে সেখান থেকে। তাই বললেন, এখানে একটা জায়গা বাছাই করো। জায়গা খুঁজতে খুঁজতে পেলেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া যেখানে প্রতিষ্ঠিত হলেন। বললেন, यहाँ से इल्म की खुशबू आ रहा है।
সুবহানাল্লাহ।
এলমের খুশবু আসতেছে, ওখানে জামিয়া প্রতিষ্ঠা করলেন 1954 সনে। মকসদ কোনটা? দরুদ শরীফ। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ দরুদ শরীফ সেটা এমন ইবাদত, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর নামাজ ফরজ করেছেন, কিন্তু আল্লাহ নামাজ পড়েন না। রোজা ফরজ করেছেন, রোজা রাখেন না। হজ ফরজ করেছেন, হজ করেন না। যাকাত ফরজ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যাকাত দেন না।
দেন না।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একটি ইবাদত করেন, শুধু আল্লাহ শুধু একা নয়, ওয়া মালাইকাতি, এটা বহুবচন, সমগ্র ফেরেশতাদেরকে নিয়ে ইউসাল্লুনা, দরুদ শরীফ পড়ে আমার নবীর উপর। ইউসাল্লুনা এটা মুদারা সিগে, যারা মাদ্রাসায় পড়েন, মুদারা মানে ভবিষ্যৎ, পাস্ট টেন্স নয়, future, present and future, বর্তমান এবং ভবিষ্যৎ। তা আমার আল্লাহ এখনো পড়তে আছেন, এখনো পড়তে আছেন। কি পড়তে আছেন?
দরুদ শরীফ।
দরুদ শরীফ। সেই দরুদ শরীফ যখন আমরা পড়তে জানি নাই, তখন আমাদেরকে দরুদ শরীফ পড়ানো শেখানোর জন্য শাহেনশাহে শ্রীকোট আমাদের জন্য জামিয়া প্রতিষ্ঠা করেছেন।
সুবহানাল্লাহ।
যদি জামিয়া প্রতিষ্ঠা না হতো, তাহলে আমরা দরুদ শরীফ পড়তে জানতাম না। আমরা এখন বিভিন্ন স্টাইলে দরুদ শরীফ পড়ি, সেগুলো সব আমার শাহেনশাহে শ্রীকোটের দেওয়া নিয়ামত। কারণ আমাদের দরবারে আরেকটা নিয়ামত আছে, যিনি খাজা চরবি, শাহেনশাহে শ্রীকোটের মুর্শিদ কেবলা, ওনার নিজের হাতে রচিত, যিনি কখনো কোনো মাদ্রাসায় পড়েন নাই, খাজা চরবি আমার নবীর প্রেমে বসে 30 পারা দরুদ শরীফের কিতাব লিখেছেন, সেটাও আমাদের দরবারে।
সুবহানাল্লাহ।
শাহেনশাহ শ্রীকোট মিশন শুরু করলেন নবীর প্রেমের জন্য। কিসের জন্য? নবীর প্রেমের জন্য। এরপরে আসলেন মুর্শিদ করিম, আলে রসুল, আওলাদে রসুল, রাহনুমায়ে শরীয়ত ও তরিকত। হুজুর কেবলাকে রাহনুমায়ে শরীয়ত বলেন, তরিকত বলেন। হুজুর কেবলা নিজেই ঘোষণা দিয়েছেন, শরীয়ত আকল है। জোরে বলুন সুবহানাল্লাহ। और তরিকত আমল है। জোরে বলুন সুবহানাল্লাহ। শরীয়ত হচ্ছে আমাদের ঈমান, শরীয়ত ঈমান है, শরীয়ত হচ্ছে আমাদের ঈমান, ও তরিকত হচ্ছে কি আমল, তরিকত হচ্ছে আমাদের আমল। তো শরীয়ত এবং তরিকত সেটা আমাদের ঈমান এবং আমল। শরীয়তের সাথে হুজুর কেবলা কেমন করে তরিকতকে ফিট করে দিলেন, আমার আলোচনা আজকে সেটাই। যেহেতু হুজুর কেবলা হচ্ছেন বানিয়ে গাউসিয়া কমিটি, সুবহানাল্লাহ। হুজুর কেবলা গাউসিয়া কমিটির প্রতিষ্ঠাতা। হুজুর কেবলা এর আগে প্রতিষ্ঠা করলেন 1974 সনে, শ্রীকোট শরীফ ছিলেন, সেখান থেকে নির্দেশ দিলেন। কিসের নির্দেশ দিলেন? জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। 1974 সনে হুজুর কেবলা শ্রীকোট শরীফ থেকে নির্দেশ দিলেন, তখন আমাদের দেশ স্বাধীন। জোরে বলুন সুবহানাল্লাহ। 74 সনে, 75 সনে 2 বছর হলো, 76 সন থেকে 86 সাল পর্যন্ত হুজুর কেবলা সদারত করেছেন। মাঝখানে 1975 সনে হুজুর কেবলা সদারত করেন নাই। তাহলে এই সময়ের মধ্যে হুজুর কেবলা জশ্নে জুলুস প্রতিষ্ঠা করেছেন কিসের জন্য? ये जश्न जुलूस आशिकान रसूल के लिए इत्तेहाद की बुनियाद है।
সুবহানাল্লাহ।
আমার মুর্শিদ করিম বলেছেন যে এই জশ্নে জুলুস আশেকে রসুলদের জন্য ঐক্যের ভিত্তি।
সুবহানাল্লাহ।
যখন শুরু করেছেন 74 সনে, গুটি কয়েক শত মতো মানুষ ছিলেন। বর্তমানে সেই জুলুস 1 কোটিতে পরিণত হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু আমাদের দরবারে নয়, ওই সময় যখন হুজুর কেবলা জুলুস শুরু করেছেন ঈদে মিলাদুন্নবী, অনেক আমাদের সুন্নি মানে অনেক দরবারও বিরোধিতা করেছিলেন, এটা কি নতুন আবিষ্কার? আর কারণ তিনি হচ্ছেন সংস্কারক, মুজাদ্দেদ। আমার হুজুর কেবলা হচ্ছেন মুজাদ্দেদ, অনেক কিছু সংস্কার করেছেন, এর মধ্যে অন্যতম একটা সংস্কার এরকম জশ্নে জুলুস। তো আমাদেরকে জশ্নে জুলুস উপহার দিয়েছেন কি জন্য? যে আশেকে রসুলগণ সারা বছর ছড়িয়ে ছিটিয়ে থাকবে, তাদেরকে একদিন এক জায়গায় আনতে হবে। সেই এক জায়গায় আনার জন্য এবং সমগ্র পৃথিবীকে দেখানোর জন্য যে আশেকে রসুল দেখো কিরকম করে, কিরকম পাগলের মতো করে দেওয়ানা হয়ে যায়, সেই জন্য জশ্নে জুলুস প্রতিষ্ঠা করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর!
আল্লাহ!
নারায়ে রিসালাত!
ইয়া রাসূলুল্লাহ!
নারায়ে গাউসিয়া!
শাহিনশাহে সিরিকোট।
জিন্দাবাদ। গাউসিয়া কমিটি বাংলাদেশ।
সেদিন সমগ্র বাংলার মানুষ, এমনকি প্রবাস থেকেও অনেকেই, অন্য সময় বিদেশ থেকে, প্রবাস থেকে আসে না, কখন 12 রবিউল আউয়াল আসবে সেই হিসাব করে প্রবাস থেকে দেশে আসে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা হচ্ছে আমার মুর্শিদে করিম অন্যতম সংস্কার। এরপরে আসলেন 1986 সনে, বললেন গাউসিয়া কমিটি বাংলাদেশ করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা বলেছেন, अंजुमन है, जामिया है, गौसिया कमेटी का क्या जरूरत? আঞ্জুমান আছে, জামিয়া আছে, গাউসিয়া কমিটির প্রয়োজন কি? হুজুর কেবলা তখন বললেন, গাউসিয়া কমিটির প্রয়োজন আছে, কেননা এই গাউসিয়া কমিটির ভাইরা হচ্ছে ইমাম মাহদি আলাইহিস সালাম का फौज बनेगा।
সুবহানাল্লাহ।
গাউসিয়া কমিটি করেছেন হুজুর কেবলা, যাতে পীর ভাইরা সবাই একত্রিত থাকতে পারে। পীর ভাইরা কি থাকতে পারে? একত্রিত থাকতে পারে, একসাথে কাজ করতে পারে। যে গাউসিয়া কমিটির মাধ্যমে জামিয়ার খেদমত হবে, আঞ্জুমানের খেদমত হবে। যে আপনারা যে এখন জামিয়া আঞ্জুমানের খেদমত করতেছেন, এগুলো কি আঞ্জুমান থেকে মানুষ এসে করা সম্ভব? মাঠ পর্যায়ে জামিয়া থেকে ছাত্ররা এসে কি এগুলো করা সম্ভব? আর আমার হুজুর কেবলা তো ছাত্রদেরকে ঘরে ঘরে পাঠানোর জন্য জামিয়া প্রতিষ্ঠা করেন।
সুবহানাল্লাহ।
আমার হুজুর কেবলা এটার জন্য জামিয়া প্রতিষ্ঠা করেন নাই, ভাইদেরকে তৈরি করেছেন, সৈনিক তৈরি করেছেন। কিসের জন্য? জামিয়া আঞ্জুমানের খেদমত করার জন্য। আজকে আপনারা খেদমত করতেছেন, কি রকম খেদমত? আমি আগে বলেছি শরীয়ত এবং তরিকত। আমাদের শরীয়ত হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। শরীয়ত হচ্ছে কি? পাঁচ ওয়াক্ত তো সেখানের ভিতর হুজুর কেবলা তরিকত ঢুকিয়েছে।
নামাজ।
বললেন, হুজুর, এটা কেমনে? আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে তিন ওয়াক্ত ফজর, ফজর নামাজ পড়ি কিনা?
পড়ি।
ফজর নামাজের পর হুজুর কেবলা কি দিয়েছেন?
সবক।
সবক দিয়েছেন, সেটা হচ্ছে তরিকত।
সুবহানাল্লাহ।
শরীয়ত, তরিকত। জোহর, আসর মানুষ কর্মব্যস্ত থাকে, তো হুজুর কেবলা সেগুলো জানেন, মানুষ ওই সময় তরিকতের কাজ করতে কষ্ট হবে, কারণ কেউ শ্রমজীবী, বিভিন্ন আইটেমের মানুষ, সেজন্য ওখানে দেয় নাই। মানুষ কাজ শেষ করবে আসরের পরে মাগরিবের নামাজ, মাগরিবের নামাজ শরীয়ত, শরীয়তের পরে আমাদেরকে দিয়েছেন আবার তরিকত, সালাতুল আওয়াবিন নফল নামাজ এবং সাথে 100 বার দরুদ শরীফ, এটা হচ্ছে তরিকত। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপর আছে নামাজে এশা। নামাজে এশার পরে 200 বার করে 600 বার কি দেন? জিকির দিয়েছেন। ফজরেও দরুদ শরীফ জিকির, মাগরিবের পরে সালাতুল আওয়াবিন দরুদ শরীফ এবং সালাতুল হিফজুল ঈমান, এবং যারা উচ্চ পর্যায়ের হয়ে যায় তরিকতের কাজ করতে করতে, তাদেরকে কতগুলো আবার এক্সট্রা সবকও দেন।
সুবহানাল্লাহ।
এশারের পরেও সবক। তাহলে শরীয়ত, নামাজ, তরিকত এগুলা একটা গেল। এবার আসেন মাহে রমাদানুল মুবারক, রোজা পালন করা ফরজ, সেটা হচ্ছে কি? শরীয়ত। সেটা হচ্ছে কি?
শরীয়ত।
সেখানে আমার হুজুর কেবলা তরিকত ঢুকিয়েছেন।
সুবহানাল্লাহ।
হুজুর কেমন করে ঢুকালেন তরিকত? যে রমজান যখন আসে, আমাদের প্রায় প্রতিটা গাউসিয়া কমিটির ইউনিট আমরা কি করি? ইফতার মাহফিল করি। জোরে বলুন সুবহানাল্লাহ। সাথে আমরা কি করি? ইফতার সামগ্রী প্রদান করি সাধারণ মানুষকে, গরিব মানুষকে। এটা হচ্ছে তরিকত। এবার আসেন ঈদ উল ফিতর। ঈদ উল ফিতরের দিন ঈদের নামাজ পড়া আমাদের উপর ওয়াজিব। ওই দিন এটা শরীয়ত। ওই শরীয়তের সাথে আমার হুজুর কেবলা তরিকত দিয়েছেন। কি তরিকত? সবাই যখন ঈদ করতেছে, ঈদের প্রস্তুতি নিচ্ছে, তখন আমার গাউসিয়া কমিটির ভাইরা সবুজ একটা কাপড় পরে, পিছনে লেখা আছে গাউসিয়া কমিটি বাংলাদেশ, মোহরা অমুক শাখা। তারা মানুষের ঘরে ঘরে জামিয়ার মিসকিন ফান্ডের জাকাত ফিতরার কি নিয়ে, বই নিয়ে মানুষের দ্বারে দ্বারে উপস্থিত। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষ ঈদ করতেছে, ঈদের জন্য কাপড় কেমন করে কিনবে, কোন কাপড়টা পরবে, এগুলো চয়েস করতেছে। কিন্তু আমার গাউসিয়া কমিটির ভাইরা ওই জামিয়ার জন্য, শুরুতে বলেছিলাম, আমাদের ইমানি মরকজ, ওই ইমানি মরকজের জন্য, ওই ইমানি মরকজের ছাত্রদের জন্য, মিসকিন ফান্ডের জন্য জাকাত ফিতরা কালেকশন করতেছেন, সেটা হচ্ছে তরিকত। এবার আসেন ঈদুল আজহা, সেটা যারা সামর্থ্যবান তাদের উপর ঈদুল আজহা পালন করাটা, কুরবানি করাটা ওয়াজিব। তো ওই দিনও আমরা বসে নাই, আমাদের ভাইরা শরীয়ত পালন করেছেন, কোরবানি দিয়েছেন। কোরবানি দিয়ে আর ঘরে নাই, ঘরের কেউ আর ভাইকে দেখে না। আমি নিজেও এরকম, আমাদেরকে আর দেখে না। আমরা কি করি, ওই আবার ওই আমাদের যেই গাউসিয়াতের একটা কাপড় আছে, সেটা পরে, ইউনিফর্ম পরে আমরা বের হয়ে যাই। কাদের কাদের কুরবানি করেছে, তাদের ঘরে ঘরে গিয়ে আমরা কি করি, আমাদের জামিয়া মিসকিন ফান্ডের জন্য চামড়া কালেকশন করি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই যে আমার হুজুর কেবলা আমাদেরকে কি যে দায়িত্ব দিয়েছেন, আমাদেরকে দিয়েছেন ঈমান নিয়ামত, কিন্তু আমাদের ঈমান দিয়ে আমাদের কাছে কিছু কাজ নিচ্ছেন, ওগুলো যদি আমরা করতে না পারি, তাহলে নিয়ামতের কি কদরদানি হবে?
না।
নিয়ামতের কদরদানি হবে না। তাই আমি সকল ভাইদের প্রতি অনুরোধ জানাচ্ছি, আমার মুর্শিদে করিম আমাদেরকে যে নিয়ামত দিয়েছেন, জামিয়া দিয়েছেন, আঞ্জুমান দিয়েছেন, গাউসিয়া কমিটি দিয়েছেন। অনেক ভাই এখনো গাউসিয়া কমিটির সদস্য হন নাই, আপনারা সদস্য হয়ে যাবেন। সদস্য হয়ে গিয়ে এ কাজেরগুলোকে নিজেকে উৎসর্গ করবেন। দেখবেন দুনিয়া এবং আখিরাত দুটোটাই আপনার জন্য নিয়ামত হয়েছে।
সুবহানাল্লাহ।
কারণ এটা আমাদের জন্য অত্যন্ত একটা পাওয়ারফুল সংগঠন গাউসিয়া কমিটি বাংলাদেশ। এক সময় মানুষ বলতো, গাউসিয়া কমিটির কাজ হচ্ছে শুধু খতমে গাউসিয়া পড়া, জিলেপি খাওয়া, বিরিয়ানি খাওয়া, ভাত খাওয়া। এখন আর সেই কথা বলার সুযোগ নাই। আপনারা দেখেছেন করোনাকালীন সময় গাউসিয়া কমিটির কি অবদান। জোরে বলুন সুবহানাল্লাহ। গাউসিয়া কমিটি যেই অবদান দেখিয়েছেন, যখন মিডিয়ার মধ্যে বসে বলতেছেন করোনা রোগী যারা আক্রান্ত হবে, মারা গেলে তাদেরকে কি করে পুড়ে ফেলা হোক। জোরে বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
মুসলমানকে পুড়ে ফেলবে, সেটা তো কোনোভাবে হতে যেই জায়গায় হুজুর কেবলার দান বাক্স ঘরে থাকলে ওই ঘরে আগুন লাগলে সবকিছু পুড়ে যায়, দান বাক্স পুড়ে না। সেই জায়গায় কি আমাদের পীর ভাইদেরকে কি আমরা জ্বালিয়ে ফেলবো? সেটা কখনো হতে পারে না। গাউসিয়া কমিটির সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, যেখানে মা সন্তানকে ফেলে চলে গেছে, বাবা সন্তানকে ফেলে চলে গেছে, সন্তানরা মাকে বাবাকে ফেলে চলে গেছে, সেইখানে গাউসিয়া কমিটি গিয়ে উপস্থিত হয়েছেন। যে এই যে একটা বিশাল একটা খেদমত আঞ্জাম দিয়েছেন শাহেনশাহে শ্রীকোটের বাচ্চারা, মুর্শিদে করিম সেটার বড় আমাদেরকে নিয়ামত দান করবেন।
সুবহানাল্লাহ।
আর এই একটা মিশন আমাদের সামনে আসতেছে, সেটা আমার মুর্শিদে করিম পীরে বাঙ্গাল আল্লামা সাবের শাহ মাদ্দাজিল্লুল আলী বুঝতে পেরেছেন। সেই জন্য হুজুর কেবলা 2010 সনে আমাদেরকে দাওয়াতে হাইর উপহার দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দাওয়াতে হাইর দিয়েছেন কেন? যে বর্তমান মিডিয়াতে বিভিন্ন ফেরকার লোকেরা বলছে নামাজ এখানে পড়ো, নিয়ত এখানে বাঁধো, হ্যাঁ, বিভিন্ন স্টাইলে দেখাচ্ছে মানুষকে। তো এগুলো থেকে মানুষদেরকে বাঁচানোর জন্য দাওয়াতে হাইর দিয়েছেন। এবং ওই দাওয়াতে হাইরের মাধ্যমে আপনাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয় কিভাবে উজু করবেন, কিভাবে তায়াম্মুম করবেন, কিভাবে গোসল করবেন। এবং সবচাইতে বড় নিয়ামত যে গাউসিয়া কমিটির ভাইদেরকে, সৈনিকদেরকে তৈরি করেছেন, এটাও এই দাওয়াতে হাইরের অন্যতম একটা বিষয়, সেটা হচ্ছে দাফন কাফন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই দাফন কাফনের মাধ্যমে মানুষদেরকে, ভাইদেরকে, তরিকতের ভাইদেরকে তরিকত শিক্ষা দিয়েছেন। কি শিক্ষা? কিভাবে গোসল দেওয়াতে হয়, কিভাবে কবর খুঁড়তে হয়, কিভাবে দাফন করতে হয়। এমনকি শুধু পুরুষদেরকে নয়, আমাদের মহিলা টিম পর্যন্ত মহিলাদের সাথে কাজ করেছেন। সুবহানাল্লাহ। তাহলে এই যে আমাদেরকে এতগুলো নিয়ামত হুজুর কেবলা দিয়েছেন, এগুলো আমাদেরকে কি করতে হবে? কদর করতে হবে, এই নিয়ামতের শুকর আদায় করতে হবে। কারণ আমার আল্লাহ বলেন, "লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম", যদি তোমরা শুকরিয়া আদায় না করো, তাহলে শুকরিয়া আল্লাহ কি বাড়িয়ে দেন না, নিয়ামত বাড়িয়ে দেন না। সেই জন্য গাউসিয়া কমিটি বাংলাদেশের সাথে থাকবেন।
মুর্শিদে করিম আমাদেরকে তর্জুমানে আহলে সুন্নাত দিয়েছেন, অনেক মাদ্রাসা দিয়েছেন। বর্তমানে আমাদের পীর মুর্শিদ আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ মাদ্দাজিল্লুহুল আলী, পীরে বাঙ্গাল আল্লামা সাবের শাহ মাদ্দাজিল্লুহুল আলী, ওনাদের নেতৃত্বে এই মিশন চলতেছে। এই মিশন চলতেছে।
চলতেছে।
কি মিশন? মাদ্রাসা। কি মিশন?
মাদ্রাসা।
প্রায় 200টির উপরে মাদ্রাসা বাংলাদেশের মধ্যে আছে, এরকম নামওয়ালাগুলো বাদ দিয়ে, এরকম নামওয়ালাগুলো, এরকম তো অনেক, এরকম তো হাজারো ছাড়িয়ে গেছেন, যেগুলো আমাদের পীর ভাইরা এরকম ছোট্ট ছোট্ট পরিসরে করতেছেন, এগুলো তো আঞ্জুমানের লিস্টের মধ্যে নাই, কিন্তু তাদের অন্তরে হুজুর কেবলা যে নিয়ামত দিয়েছেন, মাদ্রাসা লাগবে। কারণ মাদ্রাসা না হলে কোরআন তেলাওয়াত কোথায় শিখবে? মাদ্রাসা না হলে নামাজ কোথায় শিখবে? মাদ্রাসা না হলে ইবাদত বন্দেগী কোথায় শিখবে? মাদ্রাসা না হলে মা বাবার প্রতি সম্মান কোথায় শিখবে? মাদ্রাসা না হলে উস্তাদদের প্রতি সম্মান কেমন করবে? আজকাল দেখা যায় আগামীকাল এইচএসসি আলিম পরীক্ষার্থী চট্টগ্রামের জমিনে দুইটা কলেজ এমনভাবে তারা ওই কলেজের পরীক্ষার্থীরা এমন অবস্থা করেছে, সারা বিশ্বে সেটা তোলপাড় সৃষ্টি হয়ে গেছে। র‍্যাগ ডেকে কেন্দ্র করে তারপর ওরা লিখেছে বিদায়ী ও দোয়া মাহফিল, ব্যানার দিয়েছে, কিন্তু সেখানে ডিজে বাজিয়ে নারী ছেলে মেয়ে ছাত্রছাত্রী একসাথে নাচ করেছে। এবং আরেকটা কলেজে তারা র‍্যাগ ডে বিদায়ী অনুষ্ঠান করতে গিয়ে তারা জামা কাপড় নতুন সাদা গেঞ্জি সিলিয়েছে, ওই গেঞ্জির মধ্যে যত ধরনের বিশ্রী ওয়ার্ড যেগুলো মানুষের জবান দিয়ে বের হয় না, ওই শিক্ষিত ছেলেদের থেকে বের হয়েছে।
নাউজুবিল্লাহ।
আজ পর্যন্ত কোনো সুন্নি মাদ্রাসায় এইরকম কোনো অনুষ্ঠান, 1954 সনে জামিয়া প্রতিষ্ঠা হয়েছে, আজ অবধি এরকম কোনো অনুষ্ঠান, জামিয়া বলুন, ঢাকা কাদেরিয়া বলুন, হালিশহর তৈয়বিয়া বলুন, চন্দ্রকোনা তৈয়বিয়া বলুন, আপনার এরকম যত প্রতিষ্ঠান রয়েছে, কোনো প্রতিষ্ঠানে এরকম কোনো অনুষ্ঠান নাই। সেই জন্য হুজুর কেবলা মাদ্রাসা দিয়েছেন কি জন্য? যাতে আল্লাহ এবং আল্লাহ রসুলের পথে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে মানুষকে রাখতে পারেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমার মুর্শিদে করিম আলে রসুল, তিনি তো মাদারজাদ ওলি। জোরে বলুন সুবহানাল্লাহ। মায়ের গর্ভ থেকে ওলি। হুজুর কেবলা 1916 সালে সিরিকোট শরীফে জন্মগ্রহণ করেছেন। জোরে বলুন জন্মের আগেই ওনার ভবিষ্যৎ খাজা আব্দুর রহমান চৌহরভী শাহেনশাহ সিরিকোটকে বললেন, তোমার শাহাদাত আঙ্গুল আমাকে দাও, দিলেন।
সুবহানাল্লাহ।
পিঠের মধ্যে ঘষা দিলেন, বললেন, "ये पाक चीज तुम ले लो।" জোরে বলুন এই পবিত্র বস্তু, পাক উর্দু শব্দ, এই পাক উর্দু শব্দের অর্থ হচ্ছে পবিত্র।
সুবহানাল্লাহ।
এবং কোরআনে কারীমেও এই শব্দ এসেছে, "ওয়াল বালাদুত তাইয়্যিব ইয়াখরুজু মিন নাবাতি বিইযনি রাব্বিহি।" জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে সেখানেও তৈয়ব রয়েছে। তো সেখান থেকে আমার মুর্শিদে করিমের নাম হলো তৈয়ব। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জন্মের পরে 5-6 মাস হয়ে গেল, ছোট্ট বাচ্চা, হযরত চৌহরভী আসলেন তাহানিক করার জন্য। তাহানিক মানে আমরা যে কিসওয়াই বলি বা সোয়াই বলি, ওটা করানোর জন্য আসলেন। সামনে গরম গরম সিন্নি। হুজুর কেবলা হযরত চৌহরভী বললেন, তৈয়ব তুম না খাও হাম ভি নেহি খায়েঙ্গে। যদি তুমি না খাও আমরাও খাবো না।
সুবহানাল্লাহ।
হুজুর কেবলা 5-6 মাস শিশু সুলভ আপন হাত, নরম হাত, তুলতুলে হাত, ছোটদের হাত ওই সিন্নির ভিতর ঢুকিয়ে দিলেন, হাত বের করলেন, শিশুদের মতো খেলেন। কিন্তু দেখুন, আমরা স্বাভাবিক, আমরাও যদি ওইরকম গরম সিন্নির ভিতরে যদি হাত ঢুকিয়ে দিই, আমাদের হাতের মধ্যেও কি হবে, ফুসকা পড়ে যাবে।
পড়ে যাবে।
কিন্তু হুজুর কেবলার হাত পড়ে নাই, কারণ হুজুর কেবলা হচ্ছেন ওলি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহেনশাহে সিরিকোট, আহলে সুন্নাত ওয়াল জামাত, গাউসিয়া কমিটি বাংলাদেশ।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
হুজুর কেবলা খেলেন, তারপরে এরপরে হযরত চৌহরভীও খেলেন।
মারহাবা।
হুজুর কেবলার বয়স, সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি বয়স যখন 2 বছর হলো, আম্মা জান নিয়ে গেলেন চৌহর শরীফে হযরত চৌহরভীর দরবারে। সামনে বসলেন, উনি তো ছোট, ছোটদের মায়ের দুধ খাওয়ার জন্য কি করতেছেন, নড়াচড়া করতেছেন। তো হুজুর কেবলা বললেন, তৈয়ব তুম বড়া হোগি, দুধ মত পিও। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথা বলার সাথে সাথেই বেলায়েতের কত উচ্চ পর্যায়ের ওলি আমার হুজুর কেবলা দুধ খাওয়া ছেড়ে দিলেন। ওই সময় নয়, এরপরেও আম্মাজান অনেক চেষ্টা করলেন খাওয়ানোর জন্য, বললেন বাজি নে মানা কিয়া,
সুবহানাল্লাহ,
বাজি নে মানা কিয়া, বাবা হুজুর কেবলা নিষেধ করেছেন খাবো না।
মানা।
এরকম একটা জাতে পাক যিনি আমাদের জন্য বড় নিয়ামত, অসংখ্য অগণিত কারামত হুজুর কেবলা রয়েছে। বলুয়ার দিকের হানকার মধ্যে হুজুর কেবলা তিনতলার উপরে কি দিচ্ছেন, তকরির করতেছেন। এমন সময় নূর মোহাম্মদ আল কাদেরীর সন্তান হাসান পড়ে যাচ্ছে, আনিস, আনিস, মাশাআল্লাহ, আনিস পড়ে যাচ্ছেন।
আনিস, আনিস।
হুজুর কেবলা কি দিয়ে দিলেন, হাত দিয়ে ধরে ফেললেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
ওদিক থেকে আম্মা জানো, আনিসের আম্মা জানো দেখে ফেললেন, সুন্দরকে নেমে দিলেন, আসলেন, বললেন হুজুর কেবলা বাঁচিয়েছেন। হুজুর কেবলা নিজেকে গোপন করলেন, বাজি নে বাঁচায়া, জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নিজেকে গোপন রাখলেন। ওনারা আল্লাহর ওলি যারা, ওনারা কেরামতকে গোপন রাখেন, কখনো সহজ ওপেন করেন না।
করেন না।
এরকম একটা জাতে পাক যে আমার হুজুর কেবলা শেষ সময়ে হুজুর কেবলা অসুস্থ হয়ে গেলেন, যে এমন অসুখ হলো যেটা ক্যান্সারের চাইতেও ডেঞ্জারাস, এরকম একটা অসুখ।
হুজুর কেবলাকে নিয়ে গেলেন কোথায়? লন্ডনে। চিকিৎসা করলেন এমন একজন ডাক্তার যিনি 7 দিনে তিনটা দেশ ভ্রমণ করেন, একদিন রেস্ট করতেন।
সুবহানাল্লাহ।
লন্ডনে 2 দিন, প্যারিসে 2 দিন, আমেরিকা না ব্রিটেন, হ্যাঁ, আমেরিকায় 2 দিন, এরকম 6 দিন, একদিন তিনি রেস্ট করেন। তো হুজুর কেবলার কাছে আসলেন, প্রথম দিন হুজুর কেবলাকে দেখলেন, চিকিৎসা করলেন। দ্বিতীয় দিন আসলেন, চিকিৎসা করলেন, বললেন, "He is a grand saint." তিনি একজন মহাসাধক, হুজুর কেবলাকে বলেছেন। উনি ওই ডাক্তারের আন্ডারে হুজুর কেবলা এই রোগে 3 নম্বর রোগী। প্রথম জন হাসপাতালে মারা গিয়েছেন, দ্বিতীয় জন বাড়িতে মারা গিয়েছেন, তৃতীয় জন হচ্ছে হুজুর কেবলা। হুজুর কেবলাকে 6 মাসের ওষুধ দিয়ে দিলেন, এমনি দিয়ে দিলেন, হয়তো উনি, ওনার বিশ্বাস ছিল উনি তো মারা যাবেন। 6 মাস পরে বললেন, ওষুধ পরিবর্তনের জন্য ফোন যোগাযোগ করিয়েন। 6 মাস পার হলো। 6 মাস পার হওয়ার পরে হুজুর কেবলার দরবার থেকে ওই ডাক্তারকে কল দেওয়া হলো, যোগাযোগ করা হলো। তিনি বললেন, "Is he live still? তিনি কি এখনো জীবিত আছেন?" জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অর্থাৎ ডাক্তারের টার্গেট ছিল তিনি মারা যাবেন, কিন্তু হুজুর কেবলা মরেন নাই। এই রোগ নিয়ে হুজুর কেবলা 1986 সন পর্যন্ত কি ছিলেন? হায়াতে জিন্দেগিতে ছিলেন। জোরে বলুন 1986 সনে লাস্ট বার যখন আসছিলেন, তখন আমাদেরকে নিয়ামতে উজমা দিয়ে গিয়েছেন, আমাদের সবাইকে ঐক্যবদ্ধ রাখার জন্য গাউসিয়া কমিটি
সুবহানাল্লাহ। বাংলাদেশ। সুবহানাল্লাহ।
আমার একটাই কথা, যারা এখনো সদস্য হন নাই, সদস্য হয়ে যান, দেখবেন রিজিক অটোমেটিকলি বেড়ে যাচ্ছে। কোত্থেকে চলে আসবে আপনি নিজেও বুঝতে পারবেন না। ঘরের মধ্যে অশান্তি চলে যাবে, ব্যবসায়িক মন্দা চলে যাবে। কারণ যেখানে হুজুর কেবলা বলেছেন, যেখানে দুজন পীর ভাই থাকে, ওখানে আমি হুজুর কেবলাও তৃতীয় জন হিসেবে থাকি।
সুবহানাল্লাহ।
তাহলে আপনার চলার পথে আপনার সব কিছুতে হুজুর কেবলা যখন থাকবেন, ঘরের মধ্যে জামিয়ার দান বাক্স যখন রাখবেন, দেখবেন যে কোনো মুসিবত মান্নত করবেন, আগে মান্নত পুরা হোক, আগে যেটার জন্য মান্নত করেছেন সেই কাজটা হোক, তারপর বলেছেন হুজুর কেবলা, তারপর মান্নত আদায় করবেন, এর আগে নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ আমার হুজুর কেবলার এগুলো হচ্ছে সব নগদ নগদ, বাকিতে কোনো কাজ নাই। বাকিতে কোনো কি নাই?
নাই।
কাজ নাই। কারণ আমার হুজুর কেবলা বলেছেন কি?
নগদ
दुनिया में रिज़्क का कमी ना हो, आखिरत में नेकी का कमी ना हो। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের এই আয়োজন আল্লাহ কবুল করুক। যারা এসেছেন, যারা আয়োজন করেছেন, প্রত্যেকের খেদমত কবুল করুক। এরকম অনুষ্ঠান প্রতি মাসে যদি জারি থাকে, ভাইরা আসবেন, সবাই সবার সাথে পরিচিত হবেন, নতুন নতুন ভাইকে নিয়ে আসবেন।